হ্যালো এভরিওয়ান, তো তোমরা কম বেশি অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে আমাদের কিসের ব্যবসা, মানে আমার বাবার কিসের দোকান। তো আজকে সকালবেলা বাবার সাথে গিয়েছিলাম দুটো সাইট ভিজিট করতে, তাই ভাবলাম তোমাদেরকে এই ভিডিওটা করে একবার জানিয়ে রাখি। আমাদের না যেমন ইন্টেরিয়র ওয়ার্ক, যেমন স্টিলের railing, aluminium sliding, false ceiling, aluminium panel, modular kitchen, roof shade, P V C door, frame door, এইসবেরই ব্যবসা। তবে আজ বাবার সাথে যে দুটো জায়গা ভিজিট করেছিলাম সেই দুটো জায়গার কাজই ছিল হচ্ছে মডিউলার কিচেন। তবে তোমরা দুটো আলাদা আলাদা কালারে দেখতে পারবে। তোমাদের যদি এরকম কোনো কোয়ারিজ থাকে বা তোমরা যদি এরকম বাড়িতে কোনো কাজ করাতে চাও, তো ওপরে আমি বাবার নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, nine double three zero three eight four three two three, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমি কখনোই আমার ভিউয়ার্সদের বলি না যে তোমরা এখান থেকেই জিনিস নাও বা এখান থেকেই কাজ করো। আমি একশো বার বলি যে তোমরা আগে ভালো করে যাচাই করে নাও, তোমাদের যদি ভালো লাগে তাহলেই তার কাছ থেকে কাজ করাও। তো আজকের ভিডিওটাও যেহেতু আমাদের বিজনেস, তাও আমি তোমাদেরকে সেম কথাটাই বলবো, ভালো লাগলেই কন্ট্যাক্ট করো।